1975 সালে 22শে মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন নামে মসজিদ ভিত্তিক গণশিক্ষা, বয়স্ক কোরআনুল কারিম শিক্ষা গ্রহণের যেই শিক্ষা ব্যবস্থাপনা বাংলাদেশে ইতিপূর্বে থেকেই মানুষকে ইসলামী শিক্ষা দিয়ে আসতেছে, সেই ইসলামিক ফাউন্ডেশনকে নিয়ে নতুন একটি জল্পনা এবং কল্পনা শুরু হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন যা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা খাত এবং পরিষ্কার পরিচ্ছন্নতা খাত থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো সমসাময়িক যেই সরকারের উদ্যোগ বাংলাদেশকে সুন্দর রাখার প্রত্যেকটি কাজে ইসলামিক ফাউন্ডেশন সার্বিক সহযোগিতা করে আসতেছে ইনশাল্লাহ। আপনি যে কোনো বিষয়ে যখন সরকারের প্রজ্ঞাপন জারি হয়, দেশকে শান্ত রাখতে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, বাল্যবিবাহ, মানুষের ভিতরে উন্নয়নশীল মূল্যবোধ, এমনকি সরকারের সকল সুন্দর সুন্দর পরিকল্পনার সাথে ইসলামিক ফাউন্ডেশন সম্পৃক্ত এবং আন্তরিকতা নিয়ে জড়িত, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, ইসলামিক ফাউন্ডেশনের ঊর্ধ্বতম কর্মকর্তা থেকে শুরু করে যেই মাঠ পর্যন্ত যেই কর্মকর্তারা পরিশ্রম করে, এমনকি ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষকেরাও, তারাও নিজেদের স্বার্থকে বিসর্জন দিয়ে তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে জীবনে ধারণ করে তারা কোমলমতি শিশুদেরকে ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষা ইতিমধ্যে দিয়ে আসিতেছে। এটা অনেক পুরাতন একটি ইসলামিক ফাউন্ডেশন প্রকল্প, কিন্তু আমরা অনেকেই শুনতে হচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশনকে নাকি আউটসোর্সিং বা এমনকি এটাকে অন্য অন্য খাতে বিভক্ত করা হবে। এই ধরনের কাজ করা থেকে আসুন আমরা বিরত থাকি। ইসলামিক ফাউন্ডেশন কোনো ব্যক্তি বা কোনো দলীয় কোনো স্বার্থে ব্যবহার হয়ে আসে নাই। ইসলামিক ফাউন্ডেশন সর্ব অবস্থায় বাংলাদেশের জনগণের পাশে ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। ইসলামিক ফাউন্ডেশন একটি ইসলাম শিক্ষা দেওয়ার সুব্যবস্থা এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে যেই ছোট ছোট সোনামণিরা কোরআনুল কারিম শিক্ষা গ্রহণ করে ইতিমধ্যে তারা বিভিন্ন স্তরে বড় বড় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি সরকারের বিভিন্ন কর্মকর্তা হয়ে বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে অবস্থান করতেছে, আলহামদুলিল্লাহ। ইসলামিক ফাউন্ডেশন কোনো জঙ্গিপনা, কোনো মানুষকে অন্যায়, মানুষের প্রতি মানুষের যেই হিংসা, ক্ষোভ, এটা শিক্ষা দেয় না। ইসলামিক ফাউন্ডেশন কোমলমতি শিশুদেরকে একটা জিনিসই শিক্ষা দেয়, ইসলামের ভিতরে থাকতে হলে ইসলামিক যেই নিয়ম কানুনগুলো দরকার, নামাজের যেই নিয়ম কানুনগুলো দরকার, নামাজের ভিতরে যেই আহকামগুলো, প্রত্যেকটি মানুষের যেই দৈনন্দিন জীবন পরিচালিত করতে হলে ইসলামিকভাবেই চলতে হবে, এই শিক্ষাগুলো ইসলামিক ফাউন্ডেশন দিয়ে থাকে। আসুন আমরা ইসলামিক ফাউন্ডেশনকে নিয়ে অযথা কোনো জল্পনা কল্পনা ষড়যন্ত্র না করে ইসলামিক ফাউন্ডেশনকে আবার পুনরায় আমরা একটু উন্নত মানের চেষ্টা করি, যাতে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা, কর্মচারী এবং মাঠের প্রত্যেকটি শিক্ষক যাতে ইসলামের সাথে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন প্রচার এবং ইসলামিক শিক্ষা প্রত্যেকটি কোমলমতি শিশুদের সুন্দরভাবে দিতে পারে ইনশাল্লাহ। এই রকম ব্যবস্থা আমরা করব। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের উপরে কাজ করার তৌফিক দান করুন এবং ইসলামিক ফাউন্ডেশনের ওপর থেকে সমস্ত ষড়যন্ত্র এবং সমস্ত যেই মানুষের চেতনা আছে, এই চেতনাগুলোর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভুল ভ্রান্তি চেতনা থেকে মুক্ত করে ইসলামিক ফাউন্ডেশনকে আবার আগের ন্যায় আরও সুন্দরভাবে সম্মানিত করে যেন ইসলামিক ফাউন্ডেশন আমাদের মাঝে ফিরে আসে, আমরা সেই আশা এবং আহ্বান করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।